ভারতের সনাতনী সংস্কৃতি ও কোটি কোটি মানুষের বিশ্বাসের মেলাবন্ধন হল এই মহাকুম্ভ মেলা। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগে আয়োজিত হয়েছে এই মহাকুম্ভ। প্রতি বারো বছর অন্তর একবার পূর্ণকুম্ভ আয়োজিত হয়, আবার বারোটি কুম্ভপূর্ণের পর আয়োজিত হয় এই সুবিশাল মহাকুম্ভ মেলা। অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভের আসর বসে। বহু বছরে সুপ্রাচীন কুম্ভ মেলার ইতিহাসও রয়েছে। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য কথা। তবে আপনারা কি জানেন এক কাকের কারণে এই বিশাল কুম্ভ মেলার সৃষ্টি হয়েছে? আসুন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই কুম্ভ মেলার অদ্ভুত রহস্যময় ঘটনার ইতিহাস সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়ে দেই। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভ ঠিক কবে এবং কোথায় আয়োজিত হয় তা স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন যে কুম্ভ মেলা আটশো পঞ্চাশ বছরের বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকেই জানাচ্ছেন। আবার ইতিহাসবিদরা অনেকে বলেন যে গুপ্তযুগে কুম্ভমেলা প্রথম আয়োজিত হয়। সম্রাট হর্ষবর্ধনের আমলেও কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গিয়েছে। সম্রাট হর্ষবর্ধনের আমলে যে কুম্ভমেলা আয়োজিত হতো তার প্রমাণ্য নথি পেয়েছেন ইতিহাসবিদরা। প্রখ্যাত চীনা পর্যটক হিয়েনসাং তার ভারত সফর সম্পর্কিত গ্রন্থে কুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। প্রয়াগে তিন নদীর সঙ্গমে হর্ষবর্ধন প্রতি পাঁচ বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব এমনকি পরনের বস্ত্রটুকু দান করে দিতেন। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্যপুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাঁধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তের হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়ে। এই চারটি স্থল হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানেই কুম্ভ মেলা আয়োজিত হয়।
পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল, সেই কারণে কাকেদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। আপনারাও জেনে থাকবেন যে কাকের কিন্তু সহজে মৃত্যু হয় না, কোনো দুর্ঘটনা ঘটলেই কিন্তু কাকের মৃত্যু হয়। এছাড়াও দূর্বাঘাসের ওপরে অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দূর্বাঘাস অত্যন্ত পবিত্র ও গণেশ ঠাকুরের পুজোয় দূর্বাঘাস লাগে। প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ সেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অত্যন্ত অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয় শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার মুক্তি লাভ অবশ্যই হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে ঠিক একটি কাকের কারণেই কিন্তু এই মহা সুবিশাল কুম্ভ মেলার সৃষ্টি হয়েছে। তো আপনারা কি এই কুম্ভ মেলা দু হাজার পঁচিশে যেটা আয়োজিত হয়েছে সেখানে আপনারা কি গিয়েছেন? যদি গিয়ে থাকেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।